বাংলাদেশের চিকিৎসা সেবায় এক ধাপ এগিয়ে khwaja yunus ali হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ, যেটা সিরাজগঞ্জ জেলা এনায়েতপুরে অবস্থিত। এখানে ইমার্জেন্সি রোগীর জন্য অ্যাম্বুলেন্স হিসাবে হেলিকপ্টারের ব্যবস্থা রয়েছে। জরুরি চিকিৎসা সেবা দেওয়ার জন্যই এই বিশেষ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। এখানে বাংলাদেশের সবচেয়ে উন্নত চিকিৎসা ব্যবস্থা করা হয়। এখানে চিকিৎসার মান এতটা উন্নত যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সিঙ্গাপুর বা থাইল্যান্ডের থেকে কম নয়। তাই চিকিৎসা সেবার জন্য বাইরের দেশে না যেয়ে আপনারা এখানে আসতে পারেন। ভিডিওটা যদি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।